নমস্কার বন্ধুরা, Rituparnar Gharkonna একটি মিনি ব্লগে সবাইকে স্বাগত জানাই। এখন চলছে Janmastami র প্রস্তুতি পর্ব। এইবার মনস্থির করেছি যে বাড়িতে গোপাল নিয়ে আসবো আর বাড়িতেই ছোট করে Janmastami পালন করব। তাই জন্য পূজার প্রস্তুতি আলপনা দিয়ে শুরু করেছি। যদিও আমার আঁকার হাত সেরকম নয়, আমি ভালো আঁকতে পারি না, তবুও ওই অল্প স্বল্প চেষ্টা করলাম আর কি। কেমন হয়েছে সবাই জানাবেন প্লিজ, আমার আলপনা কেমন হয়েছে। গোপাল আনার শখ আমার ছিল ছোট থেকেই, আমার খুব ভালো লাগে গোপালের সেবা দেখতে, কিন্তু বাড়িতে কখনো সেরকমভাবে পারমিশন পেয়ে উঠিনি, কারণ গোপাল রাখার জন্য অনেক রকম নিয়ম থাকে আর অনেক কিছু ত্যাগ করতে হয় তাই জন্য। তো আমরা সাংসারিক মানুষ, আমরা তো সেরকম পারবো না, কিন্তু এবারে পারমিশন পেয়েছি তাই গোপাল নিয়ে চলে এসেছি। সন্ধেবেলায় দুজনে বেরিয়ে গেলাম গোপাল দেখতে। গোপাল আনার জন্য আমরা ভিলাই পাওয়ার হাউস মার্কেটে গিয়ে নানা রকমের সেখানে দশকর্মার দোকানে গোপাল দেখলাম। তো আমরা ভীষণ কনফিউজ ছিলাম এই তিনটে গোপালের মধ্যে কোনটা নিলে ভালো হয়। তার মধ্যে একটা পছন্দ করে নিয়ে নিলাম। এই যে এই গোপালটা আমি পছন্দ করে নিলাম। আপনাদের সবাইকে বলছি, যাদের আমার ভিডিও ভালো লাগে প্লিজ তারা আমার ভিডিওগুলোকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পূজার জন্য যা যা নিলাম সব আপনাদের সাথে শেয়ার করলাম। এইবার গোপাল নেওয়ার পরে তার বস্ত্র দেখছিলাম। আমি আমার ইচ্ছে ছিল হলুদ রঙের বস্ত্র নেওয়ার, তো হলুদই নিলাম। তারপর এই যে কীভাবে জামা পরাতে হয় সেটাও শিখিয়ে দিলেন উনি, তো শিখলাম আমরা, দেখলাম যে কীভাবে পোশাক পরাতে হয় ঠাকুরকে। দেখুন কেমন লাগছে আমার গোপালকে, বেশ সুন্দর তাই না? তারপর আস্তে আস্তে তার সাজার জিনিস দেখছিলাম, মুকুট, নানা রকমের হার, কানের, যা যা হয় আর কি, একে একে আমরা পছন্দ করে করে নিচ্ছিলাম। আমি তো ভীষণ এক্সাইটেড ছিলাম যে গোপাল নেব কীভাবে, কি করব কি না, তো আস্তে আস্তে হয়ে যাচ্ছে। তারপর এই পাগড়ি, মুকুট দেখছিলাম গোপালের পাশে রেখে যে কোনটা বেশি ভালো লাগবে। তারপর এখানে নানা রকমের দোলনা ছিল আর সিংহাসনও ছিল, তো সবগুলোই ভালো ছিল, কোনটা নেব আর কোনটা নেব না এটার মধ্যে কনফিউজ ছিলাম। তারপর এই সিংহাসনটা আমার ভীষণ পছন্দ হয়েছিল গোপালের জন্য। আর এই পাশে রাখা আছে আসনটা লাল রঙের, সেটাও সেদিনই নিয়েছিলাম। তারপর এই আসন, এই আসনটাতে, সিংহাসনটাতে আমার গোপালকে কেমন লাগছে আপনারা একটু জানাবেন। দেখুন আমার তো ভীষণ ভালো লাগছে। তারপর ওগুলো সব ছেড়ে এই যে এই পার্মানেন্ট সিংহাসনটা আমরা নিয়ে নিয়েছি, এটা হচ্ছে পার্মানেন্টভাবে আমরা একেবারেই নিয়ে নিলাম। তারপর এই হলুদ আসন, তারপরে এই হলুদ আর লাল বস্ত্র, এগুলো সব আজকে গিয়ে নিয়ে এসেছি। কুমকুম, তারপর আপনার সুগন্ধি, গোলাপ জল, সুপরি, মিছরি দানা, নানা রকমের জিনিস আমরা আস্তে আস্তে নিয়ে আসছি। আসলে আমি তো প্রথম রাখছি, খুব একটা নিয়মকানুন জানি না, যদিও যা জানছি বাড়ি থেকে সেগুলো একটু একটু করে আনছি। বোটা ফল, তারপর গোমাতা গোপালের পাশে রাখার জন্য এনেছি। যা একটু আধটু জানছি আর কি, সেগুলো আস্তে আস্তে জোগাড় করছি। সব যেন মনে হচ্ছে নিজে নিজেই আস্তে আস্তে জোগাড় হয়ে যাচ্ছে। যাই হোক, তারপরে এই বস্ত্রটাও নিয়ে এলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।